তো গাইস, এখন আমাদের Sami vai এখন একটা অ্যাক্সিডেন্ট করে এখানে বিলের ভিতর পড়ে গেছে। এখন আমরা একটা অনেক সুন্দর প্লেসে চলে আসছি, দেখেন গাইস। বাট আমাদের এই মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
রাস্তাটা কিরকম দেখো না, এটা
রাস্তা দেখেন, অফ রাইডিং দেখেন, এই রোড দিয়ে যাচ্ছিলাম, আমাদের Sami vai শেষ। হাই রে,
কি অবস্থা! হ্যাঁ, সুন্দর আছে না?
সেই রকম।
সো গাইস, আজকে এই জায়গাটা অফরোডিং আপনাদের দেখাবো। এই দেখেন কি সঙ্গে এই রাস্তাটা দিয়ে আসার সময় হঠাৎ এইখান দিয়ে ইয়া খাই পড়ে গেছি। এখানে দেখেন কাদা। আজকে আমরা সাইকেলিং করতে আসছি, ভাগ্যিস এদিকে বেশি পড়ে নাই, নাহলে তো কট খাইতাম।
মোবাইল সব বেড়াটা,
হ্যাঁ, মোবাইল সহ ডাইরেক্ট বারোটা বাজে যেত ডাইরেক্ট। এই কোন সাইডে যাবো, এই সাইডে না এই সাইডে?
এই সাইডে বেড়া, এই সাইডে।
হ্যাঁ
আমাদের Sami vai সংগ্রামী, সংগ্রামী ভাইয়া সাইকেলটা কাঁধে করে নিয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ।